পুরনো ঢাকায় গত বুধবারে প্রকাশ্য দিবালোকে শত শত মানুষের সামনে একজন ব্যক্তিকে 10-12 জন দুর্বৃত্ত অথবা আরও বেশি হতে পারে, 15-20 জন হতে পারে, প্রকাশ্যে পিটিয়ে মেরে ফেলেছে। মারার পর তার মাথা এবং শরীর বড় পাথর দিয়ে থেতলে দিয়েছে। তারপর তাকে উলঙ্গ করে তার শরীরের উপরে তারা লাফালাফি করেছে। এই দৃশ্য ভিডিও হয়েছে এবং লোকজন এটা ছড়িয়ে দিয়েছে, ভাইরাল হয়ে গেছে। ঘটনা ঘটেছে বুধবার। আপনারা হয়তো বলবেন যে এটা ভিডিও করলো কে, কেন করলো, সে কি নিষ্ঠুর? দেখুন, যদি ভিডিওটা না ছড়াতো তাহলে হয়তো এখনো বিষয়টা আপনারা জানতেন না। ঘটনা ঘটেছে বুধবার। শুক্রবার দিন এই ভিডিওর সবাই দেখার পর সবার কানে পানি গিয়েছে, হইচই, আলোচনা অনেক কিছু হচ্ছে। কবে হয়েছে? শুক্রবারে, পুরো একদিন পর। এখন এই ঘটনাটা কে ঘটলো, কেন ঘটলো, এটা নিয়ে পুলিশ তদন্ত করছে। যতদূর জানা গেছে উনি ভাঙাড়ির ব্যবসায়ী ছিলেন, মিস্টার লালচাঁদ সোহাগ, ওর ডাকনাম সোহাগ। তার একটা ফ্যামিলি আছে, ভালো ব্যবসা করেন। তার কাছে চাঁদা চেয়েছিল। এই ভদ্রলোক এক সময় যুবদল করতেন, এরকম শোনা যায়। যারা চাঁদা দাবি করেছিল তারাও যুবদল অথবা স্বেচ্ছাসেবক দল অথবা ছাত্র দল এরকম করে, এবং তারাই এই কাজটা করেছে। এই ঘটনার পর বিএনপি ওই যুবদলের স্বেচ্ছাসেবক দলের কয়েকজনকে বহিষ্কার করেছে। এতে এই লালচাঁদের সোহাগ সাহেবের সন্তান যে এতিম হলেন, স্ত্রী যে বিধবা হলেন, মা বাবা যে সন্তান হারা হলেন, বিএনপির এই বহিষ্কারের ঘটনায় তাদের কি কোনো লাভ হয়েছে? ভাবুন একটাবার। এরই মধ্যে দেখলাম এই ঘটনা নিয়ে জামাত ইসলাম, এনসিপির নেতারা বিভিন্ন জায়গায় সমালোচনা করছেন। তারা ইঙ্গিত দিচ্ছেন যে এক স্বৈরাচার গেছে, আরেক স্বৈরাচার আসছে। দ্রুতবেগে সমস্ত কিন্তু প্রতিক্রিয়া হচ্ছে। বিভিন্ন জায়গায় এই এনসিপি ছাত্র সংগঠনগুলো মিছিল করছে এবং তাদের মিছিলের মূল টার্গেট কিন্তু বিএনপি। এখন আমি এই ঘটনাটাকে কেন্দ্র করে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করি, কিছু প্রশ্ন করি, আপনারা উত্তর খুঁজুন। দেশে আসলে হচ্ছেটা কি? আমরা মব কালচার নিয়ে কথা বলছি, ইচ্ছা হলে যে কাউকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। সরকার আবার মব কালচার স্বীকার করছে না। এই মব কালচার নিয়ে সরকার কি করছে সেটা হলো আরেক কৌতুক। সেই কৌতুক নিয়ে আমি আগামীকালকে আরেকটা ভিডিও করব, আপনারা দেখবেন যে দায়িত্বশীল সরকার কি করছে। যাক, আমি এই প্রসঙ্গে আসি।
আমার প্রথম প্রশ্ন, আপনারা তো দেখেছেন এই হত্যার পেছনে জড়িত যাদের নাম শোনা গেছে তারা হয় ছাত্রদল করে, নয় যুবদল করে, নয় স্বেচ্ছাসেবক দল করে। আচ্ছা, এই লোকগুলি যাদের নামও কিছু জানা গেছে, কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে, এই লোকগুলি কি হাসিনা আমলে এই কাজটা করতে পারতো? সিম্পল কোশ্চেন, পারতো না। আপনারাও জানেন, আমিও জানি, পারতো না। কেন পারতো না? পারতো না এই কারণে, তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের আমলে তারা এই কাজগুলি করতে পারত, কারণ তারা নিজেরাই তখন দৌড়ের উপর থাকতো। তাহলে কে করতে পারতো তখন? তখন কিন্তু এই কাজগুলো এই যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ এরা করতে পারত। ওরা এখন কোথায়? ওরা এখন দৌড়ের উপর আছে। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো, কারণটা কি? এই ছাত্রদল যারা 15 বছর পালিয়ে থাকতো, লুকিয়ে থাকতো, তারা হঠাৎ করে এত শক্তিশালী কি করে হলো যে একজন ভাঁড়ের ব্যবসায়ীর কাছে প্রতি মাসে 3 লাখ টাকা চাঁদা দাবি করে? তারা এত পাওয়ারটা পেল কোথায়? এই ক্ষমতার উৎস কোথায়? এখন কি বিএনপি ক্ষমতায় আছে? নেই। তাহলে উৎসটা কোথায়? এটার মূল কারণটা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আগে ছাত্রলীগের লোকেরা প্রকাশ্যে এই ধরনের কাজ করতো, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক প্রকাশ্যে এরকম কাজ করতো। আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, প্রশাসন তাদেরকে দেখেও দেখতো না, দেখেও না দেখার ভান করত। চাপে পড়ে দুইজনকে গ্রেপ্তার করা হলেও ছাড়া পেয়ে যেত, বুক ফুলিয়ে বের হয়ে আসতো। এখন কি হচ্ছে? এখন তারা নেই, এখন উল্টোটা যুবদল, ছাত্রদল এরা করছে। এমনকি এনসিপির লোকজনও করছে। আপনি নিশ্চয়ই দেখেছেন এনসিপির একজন লোককে গ্রেপ্তার করা হয়েছিল ধানমন্ডিতে এক প্রকাশকের বাড়িতে ঘেরাও ঘেরা তাকে গ্রেপ্তার করার দাবিতে। তাকে কিন্তু এনসিপির একজন কেন্দ্রীয় নেতা ছাড়িয়ে নিয়ে গিয়েছিলেন। তার মানে তারা জানে যে এখন যারা আছে আমাদের ক্ষমতায়, আমরা ক্ষমতায় এখনো না গেলেও আমরা যদি কোনো কিছু করি আমাদেরকে কেউ আটকে রাখতে পারবে না। আপনি দেখবেন মাঝে মাঝে পুলিশের সঙ্গে এনসিপির লোক অথবা বিএনপির লোক এরা যে ভাষায় কথা বলে, আগে কখনো এই ধরনের ভাষা পুলিশের সঙ্গে কাউকে করতে দেখেছেন? দেখেননি। এখন করছে। তাহলে মূল কাজটা কি? মূল ঘটনা হলো প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে আশকারা দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, অথবা এদেরকে ভয় পাচ্ছে। ভয় পেতে পারে, কারণ তারা হয়তো ভেবেছে আজকে যে আমি এদেরকে ধরবো, ধরে জানিয়ে থানায় আটকাবো, গ্রেপ্তার করবো অথবা এদেরকে ফেরাবো, অথবা হত্যা আলাপ বাদ দেন, এটা তো একদিনে ঘটেনি, আরও আগে ঘটেছে। তারা তো অনেক দিন ধরে চাঁদা চাচ্ছিল, তখনই যদি তাদেরকে নিবৃত করা যেত, যদি তখনই তাদেরকে ঠেকানো যেত, যদি তখনই পুলিশ হস্তক্ষেপ করতো, তাহলে তো আজকে এ পর্যন্ত আসতো না। কিন্তু পুলিশ তখন কেন হস্তক্ষেপ করেনি? প্রশাসন কেন হস্তক্ষেপ করেনি? কারণ একটা, তারা হয়তো ভয় পেয়েছে যে দুই দিন পরে তো বিএনপি ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসলে এই লোকগুলি পাওয়ারফুল হবে, তখন এই লোকগুলি যদি পাওয়ারফুল হয় তখন হয়তো আমাকে এমন একটা পানিশমেন্ট পোস্টিং দিয়ে দিবে যাতে নাকি আমার জীবন হারাম হয়ে যাবে। পুলিশ ভয় পেয়েছে। কথা কিন্তু একদমই সিম্পল। তাহলে সমস্যাটা সমাধানটা কোথায়? আচ্ছা, এখন তো বিএনপি ক্ষমতায় নেই, আমি আবারও বলেছি, এখন তো বিএনপি ক্ষমতায় নেই, এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তো তারা কেন অ্যাকশনে যাচ্ছে না? নাকি তারা ইচ্ছে করে যেতে চাচ্ছে না? আচ্ছা, যদি তারা ইচ্ছে করে না যায় তাদের লাভটা কি? তাদের একটা লাভ আছে। সে লাভটা হলো সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা ছড়িয়ে দেওয়া যে রাজনৈতিক দলগুলো সবই এক, মুদ্রার এপিঠ আর ওপিঠ। আওয়ামী লীগ দুষ্ট ছিল, এখন আরেক দুষ্ট বিএনপি ক্ষমতায় আসতে চাচ্ছে। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপি একই কাজ করবে। এতে সাধারণ মানুষ রাজনীতির উপর, রাজনৈতিক দলের উপর, রাজনৈতিক নেতৃবৃন্দের উপর তারা বীতশ্রদ্ধ হয়ে যাবে। এবং এই বীতশ্রদ্ধ হলে কী লাভ? আপনারা শুনেছেন কিছুদিন আগেও বলা হচ্ছিল যে ডক্টর ইউনূসের সরকার 5 বছর থাকুক। আবার এমনও বলা হচ্ছিল ডক্টর ইউনূস সাহেব যতদিন জীবিত থাকবেন উনি যেন ক্ষমতায় থাকেন। এটা হলো বিরাজনীতিকরণ। এবং এই বিরাজনীতিকরণটা করা হচ্ছে সুকৌশলে, যাতে নাকি সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক দলের প্রতি একটা ক্ষোভ জমে, ঘৃণা জমে। এবং এই জিনিসটা আবার প্রচার করছে জামাত ইসলাম, এনসিপি। তারা কেন করছে? তারা তো রাজনৈতিক দল, তারা কেন করছে? এনসিপির কথা বাদ দেন, কারণ এনসিপিকে আমি সরকারি দল মনে করি। জামাত কেন করছে? জামাতের এখন এজেন্ডা হলো নির্বাচনটা কতটা দেরিতে করা যায়। যত দেরিতে নির্বাচন হবে তত তারা ঘর গুছিয়ে নিতে পারবে, তারা নির্বাচনে তত ভালো ফল করবে বলে তারা আশা করে। সেক্ষেত্রে জামাত চাচ্ছে নির্বাচনটা পেছানোর একটা ইস্যু হতে পারে এটা। এইগুলো কিন্তু একটা কথা। তাহলে মোটামুটি একটা ত্রিভুজ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই ত্রিভুজটা কি? একদিকে সরকার, একদিকে জামাত, একদিকে এনসিপি, আর এই ত্রিভুজের বাইরে আরেকটা বৃত্ত হচ্ছে বিএনপি।